ও মা, মা, একটু এদিকে তাকাও, দেখো কাকে নিয়ে এসেছি। তাকাও না মা, একটু তাকাও। আসলে আমি সবার রিকোয়েস্ট না বলতে পারিনি, বিয়েটা করে ফেলেছি মা। একটু এদিকে তাকাও, রাগ করে থেকো না, একটু তাকাও মা। কি হলো, তুমি আমার কথা শুনতে পাচ্ছ না? বললাম তো আমি তোমাকে না জানিয়ে বিয়ে করে ভুল করেছি। তাকাও একটু মা, প্লিজ।
শোনো, আমার একটাই কথা, তোমাকে আমি বাজারে পাঠিয়েছিলাম তরকারি কিনে আনার জন্য, তোমাকে আমি বিয়ে করে বাড়ি আসতে বলিনি, বুঝেছো? আমার একটাই কথা, আমি ওসব বিয়ে টিয়ে মানি না, আমি এগো কখনো মেনেই নেব না। তুমি যেখান থেকে নিয়ে আসছো সেখানেই রেখে আসো, আর নাইলে তোমার যদি এতই ভালো লাগে তুমি তার সাথে যেয়ে তোমার শ্বশুর বাড়ি থাকো, ঠিক আছে? আমি কখনোই এই বউ আমি মেনে নেব না। হুটহাট করে তুমি যেখান থেকে খুশি সেখান থেকে বিয়ে করে এনে বলছো যে বিয়ে করে ফেলেছি, আমি মানবো না। তোমাকে আমি বাজার করতে পাঠিয়েছিলাম, তোমাকে আমি বিয়ে করে আনতে বলিনি, বুঝেছো আমার কথা?
আমার ভুল হয়েছে মা, আমি তো বাজার করতেই যাচ্ছিলাম, আমি গরম একটা গাছের গোড়ায় যে একটু রেস্ট নিচ্ছিলাম, ওই সময় কিছু লোক এসে জোর করে ধরে আমাকে বিয়ের পিঁড়িতে বসে বিয়ে দিয়ে দিল। আমি বাধ্য হয়েছি, মেনে নাও না মা, আমি ইচ্ছা করে করিনি।